তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার গায়ে হাত দিলি। এই মুড়িওয়ালা ভাই, এই দশ টাকা ঝালমুড়ি দেন। তাড়াতাড়ি বানাই দেন। এই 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 দাঁড়ান, এই এই দাঁড়ান, এদিকে এসেন, এদিকে এদিকে ঘুরেন ঘুরেন।
কি হইছে কোন?
দেই মগানেন মগানেন, এদিকে। আপনার এই পবিত্র হাতের ঝালমুড়ি আমার খাওয়ার দরকার নেই। আপনার ঝালমুড়ি আপনার খান, আমি আপনার ঝালমুড়ি নেব না।
কেন কি হইছে?
কি হয়েছে আপনি বুঝেন না? নোংরা অপদার্থ জানি কোথাকার।
না কি নোংরা কি?
এই এই আপনি এই ঘামের হাত দিয়ে কপাল মুছে, গোয়া মুছে, শরীর মুছে, ওই হাত দিয়ে মুড়ি ধরে কেন আমার ঝালমুড়ি বানিয়ে দেবে?
আরে আমাকে কাম হইতো না, গাম থাকলে কি মুসমু মুসু লাগবো না।
বেয়াদব জানি কোথাকার। এই ফকিরের বাচ্চা, এই এই কোন ঘরে জন্ম, জন্ম কোন ঘরে?
এই এই কথা আসতে কর। কোন জায়গায় আপনি বেড়াতে খারাপ কি লিখে?
এত নোংরা কিসের জন্য তোমার?
হ্যাঁ, সকালবেলা বনি কাস্টমার সিলাবেলা শুরু করছেন এখানে।
আ বাবা রে বাবা, ব্যবহার খারাপ না, ব্যবহার খারাপ। আর বহনি বহনি তোমার দিব ইচ্ছা মতন করে।
ব্যবহার করব না বনে কি আর বনি দিবেন আপনি ইচ্ছা মতন?
তুমি নোংরা হাত দিয়ে ঝালমুড়ি দেবা?
কি আর নোংরা ফেলেন আপনি? হ্যাঁ হ্যাঁ, আপনি ফের অসুখ হোক না কি হোক না, আমার পিছনে লাভ আছে?
নোংরা এই ঝালমুড়ি খেলে আবার পেটে অসুখ হবে না, পাতলা পায়খানা হবে না, বুঝো না তুমি?
হ্যাঁ, বনি কাস্টমার ইস্যু করছেন, আমার যাত্রা নষ্ট করে দিচ্ছেন।
বহনি কাস্টমার না আমি দেহি তোর কেনা টাকা দিয়ে বহনি করে আমি তোর ঝালমুড়ি নেবো না, এই যে টাকা আমি ফেরত নিয়ে গেলাম।
হ্যাঁ কি কে কে টাকা দিয়ে যান।
হোয়াট? তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার গায়ে হাত দিলি, এত বড় সাহস কিসের জন্য?
আপনি বনি কাস্টমার না আমার, আমার টাকা দিয়ে দেন, টাকা দিবেন, খাই মুড়ি খাই হ্যাঁ, তো মুড়ি খাই দিবেন, টাকা দিবেন।
এত বড় তুই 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 আবার তুই তুই আবার আমার হাত দিলি গায়ের মধ্যে? কিসের মুড়ি খাবো? আমি কোনো মুড়ি খাবো না তোর, তোর মুড়ি আমি খাবো না।
হ্যাঁ, কে আর মুড়ি খাবেন আপনি? হ্যাঁ, তো কইলেন গেলে মারার লাগা।
এই চুপ চুপ, একবার কথা বল, একবার চুপ, একবার চুপ, একবার চুপ, একটা কথা বলি।
এই আবার কথা কন, কি আর চুপ থাকবো? মহিলা কেমন খারাপ মহিলা।
এ ভাইয়া আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
ভাই শুনেন, এই আপনি কথা
এই তুই কথা একবার তুই চুপ করবি, তোর এইটা দিয়ে পিটাই ঝালমুড়ি দিব, চেনস তুই?
কে কি লেখা বেড়ে বেড়ে দিয়া?
চেনস তুই?
হ্যাঁ, আপনি বিয়া দাও
বেয়াদব জানি কোথাকার। আরে ভাই কি হয়েছে জানেন না, এই বেটা হেনে ঝালমুড়ি বিক্রি করতেছে। আমি বলছি ভাই আমার দশ টাকা ঝালমুড়ি দাও।
দেন ভাই, হার কথা শুনেন না।
এই সর সর, গা থেকে এসে নোংরা নোংরা সর, সরেন আরে সরেন ভাই, এক একটা কথা কবেন, একবার কথা কবে কি জুতা দিয়ে পিটাবো, একটা
কেন শুনবো? ওই কে শুনবো? আপনি হ্যাঁ,
আচ্ছা আপা, আপনি একজন বেড়া মানুষের সাথে এমন করছেন কেন?
কথা কবেন। ও বেটা দূর
গরিব মানুষ ঝালমুড়ি বেচে খাইতেছে কেন?
অসভ্য মহিলা।
গরিব, গরিব কিসে? ও গরিব কিসে? ওতে নোংরা, ও কোন হাত আইছে জানেন আপনি?
কে কি নোংরা? কি নোংরা?
আরে ভাই দশটা ঝালমুড়ি চাইছি, ও সুন্দর করে ঝালমুড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে বানাই দিবে।
হ্যাঁ,
ও করছে কি, এইখানে হাত দিয়ে মশে, গুয়া মশে, এইখানে মশে, এইখানে মশে, আমার হেই হাত দিয়ে ঝালমুড়ি বানিয়ে দাও।
হ্যাঁ, গোয়া বসে না
এই ঝালমুড়ি
কেন
তো কি হাতে বানাই দেবো?
আমি খাবো।
কেন কেন কেন
ভাই আমার একটু গাম ছিল, আমি একটু ফালাইছি,
ওই দেখ,
আরে গাম না না, গাম ফালাইয়া কেউ কি
লুঙ্গি তো মুছে এনেছি হাত।
খা তুই, তুই খা, তুই খা, তুই খা, তুই খা, খা, এখন কেমন লাগে, এখন কেমন লাগে?
ঝালমুড়ি
তোরে খাওয়া আজকে করলে মেটে বানাই কইলাম।
তোরে খাওয়াবো,
এই এই এই
কেন আপনি হাত তুলেন কে লেখা?
ঠিকই আছে।
কে ঠিক আছে, কেমন রোজা মারাইছি?
আমরা ঝালমুড়ি বানাবা কি লাগে? খাওয়ানো জিনিস না এটা,
হ্যাঁ, খাইলেন
খা তুই,
খাওয়ানো জিনিস না এটা।
না খাইলে নাই।
তুই খা।
এক একা কিছু কন না কি লাগে? মুরব্বী মানুষ আপনি থাকতে আমরা কব কি লাগে কন?
হ্যাঁ, কাকা কিছু কইব
ও তো ঝালমুড়িটা বানাইছে এমনি করে দিয়া পাছায় হাত দিয়া আস্তে
আমরা বান বানাতাম নিজে কই বানাইছি কোন?
আমার সকালবেলায় আমি কাস্টমার নিয়ে নষ্ট।
তুমি তুমি সকালবেলার কাস্টমার ঠিক আছে, তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না? এইভাবে আটটা মইসা, এইভাবে মইসা ঝালমুড়ি বানাইলে আপনি খাবেন?
আপনি দেন তো আমার হাতে কোনটা খারাপ দেন তো।
আপনি খাবেন কাকা?
তা তো খাবো না, এটা হলো পবিত্র জিনিস,
আপনি খাবেন? কেউ খাবেন এটা?
তাহলে ব্যবসা ব্যবসা হলো পবিত্র জিনিস, ও এত নোংরা করবে কিসের জন্য?
পবিত্রভাবে বানাইতে হবে। আস্তে না, ব্যবসা পবিত্র।
এই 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 লোক চুপ করো।
আচ্ছা তুমি ঘাম মুছছো?
তুমি এমন ভাবে একটা ঝালমুড়ি এমন ভাবে হ্যাডাম দিয়ে দিছো, মনে হয় যে তুমি জানো এলাকার কেনা শেড হয়ে গেছে।
না, আপনি তো দেখছেন আমার সাথে আমার মারতে ধরছে, সেটা আমরা দেখ নাই।
মারবে না তোরে, তোর পিটানোর দরকার, তোর জেলে দেওয়ার দরকার, তোর ফাঁসি দেওয়ার দরকার, শালা কোথাকার।
কেন মারবো, কেন ভিড়াইবো? আমরা খাইলে খাইলে না খাইলে নাই, পাঁচশো দেওয়া দরকার।
এই শালা, তোর ফাঁসি দেওয়ার দরকার।
হ্যাঁ
কারণ তুই যে নোংরা খাবার দিচ্ছিস, এই ছোট ছোট বাচ্চারা কিন্তু ঝালমুড়ি খায় বেশি, খায় না?
ওই যে স্কুলে স্কুলে পড়ে বাচ্চারা এরা খায়।
হ্যাঁ, তুই যে এইভাবে হাতটা দিলি, এই যে জীবাণুটা লাগলো না, বাচ্চার সমস্যা হবে না? খাইয়ে যদি বাচ্চার কোনো সমস্যা হয় তাহলে তোর তো ফাঁসি দেওয়ার দরকার শালা।
কেন আমি কি খালি তো মুড়ি ধরছি? না আমি ডিপে না ধরছি?
তুই এই জায়গা দইরা গ্রাম মুইসা তুই মুড়ি ধরলি কি লেগে?
হ্যাঁ আমি মুড়ি তো আমি তো
এই সর, এই মুড়ি মানুষ স্বাদের জন্য খায় না, বড় লোকরা খায়, গরিবরা খায়, বাচ্চারা খায়, সবাই খায় না এগুলা? এই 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 ঝালমুড়ি জিনিসটা সবাই খায়, এমন কোন মানুষ নাই যে খায় না ঝালমুড়ি। আর সেই ঝালমুড়ি জিনিসটা শখের জিনিস, শখের খাবার। আর সেই খাবার, এই বেটা ফুটপাতের খাবার দেখে কি পয়সা গেছে নাকি?
খাবার বস্তু কি লেখা? খাবার তো ঠিকই আছে।
হ্যাঁ
ভাইয়া লাগে তর্ক করে পারবি না, একটা বেয়াদব মূর্খ।
তুই বিয়া দাও, তুই মূর্খ।
লেখা তুই লেখাপড়া যদি করতি তাহলে আর ঝালমুড়ি বেচতি না, অসভ্য জানি করে তোর বউয়ের ভেতর ফু দিলাম, টাকা দেবো না, যা দেখি তুই তুই আমার ভরসা মানে।
ওই টাকা দে আমার, টাকা দে, দেন টাকা দিব না।
এই ভাই, এই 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 ভাই, এই এই ভাই, কি আর জীবনে এই কাম করবি?
দেন ও কি করছে সেটা দেখেন না আপনারা, খালি আমারটা দেখছেন।
জীবনে কোন দিতে গাম মুছে হাত দেয়া গাদা হাত নিতে গোয়া
কে ভাই এ কেমন কি?
কোন কোন আপনারা কোন
মুছে এই ঝালমুড়ি দিবি?
আচ্ছা ভাই এটা আমার ভুল হয়ে গেছে, আমি আর
হ্যাঁ বল, তুই জীবনে কোন দিবি নাকি?
তাহলে ভুল হয়ে গেছে এই কথাটা,
ভুল হয়ে গেছে তাহলে কান ধরে দিবি?
তুই এই কথাটা আগে কইলে তো কিছু দিন হইতো।
আচ্ছা ভাই
অন্যায় করে অন্যায় স্বীকার করবি নাকি?
কান ধর, কান ধর।
কান্দা কান্দা শালা কান্দা। এই ঝালমুড়ি ফুচকা, এই যে ছোট ছোট স্কুলের বাচ্চা, তোমরা খাও না ঝালমুড়ি? খাও না ঝালমুড়ি? খাও না তোমরা? এই ছোট ছোট স্কুলের বাচ্চারা ঝালমুড়ি খায়। ঝালমুড়ি, ফুচকা, চটপটি, যে কোনো খাবার আপনারা তৈরি করবেন, ফুটপাত হোক, রাস্তা হোক, রেস্টুরেন্ট হোক, সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আর যদি কেউ দেখেন যে নোংরাভাবে খাবার তৈরি করছে, তার সাথে সাথে এইভাবে স্যাপ দিয়ে ধরে বসবে।